নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে ছোট্ট একটা welcome. তো আজকের হচ্ছে রেসিপিটা ছিল, আজকে এখন আর বেশিভাবে ভালোভাবে ব্লগ করতে পারি না, কারণ একটু প্রবলেমের মধ্যে আছি। আর এই আজকে ছিল হচ্ছে লোটে মাছ 3 পিস পড়েছিল, তো লোটে মাছের টপকাটা করেছিলাম। আমি একটা বান্ধবীর কাছ থেকে রেসিপিটা দেখেছিলাম, জানি না আজকে কেমন হবে, সেটাই আমি করছিলাম। আর ছিল সাথে আর একটা ছিল ইয়াখনি। ইয়াখনি চিকেনটা আমার খুবই ভালো লাগে। আর একদিন ইয়াখনি করেছিলাম, তো ইয়াখনি চিকেনটা খুবই সুন্দর খেতে লাগে। তো টক দই তো অনেকটা নিয়ে এসেছিলাম, তো ভাবলাম যে না তাহলে ইয়াখনি চিকেনটা করা যায়। আর যেমন তেমন করে বাটির মধ্যে বসিয়ে দিয়েছিলাম আমি, কি বলে এই যে লোটে মাছের টপকাটা। আর এখানে হচ্ছে চিকেন একদমই কম, বলতে গেলে 8 পিস না 9 পিস ছিল। সেটাকেই আমি ভালোভাবে হচ্ছে রান্না করছি। সব মশলাগুলোকে মানে একদম এ করে দিয়েছি, কী বলে পেস্ট করে দিয়ে ওর মধ্যে দই একে একে সব রকমের মশলা টশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে, আর একটু হালকা করে সর্ষের তেল ওর মধ্যে দেবো। আর তো যখন হচ্ছে সব কিছু পেস্ট করার পরে তারপরে হচ্ছে ওই এটা যখন দেওয়া হবে কড়াইতে যখন দেবো, হালকা একটু তেল দিয়ে ওর মধ্যে যদি কিছু দিতে তেজপাতা যদি দিতে পারে দিতে পারে, না দিলেও হবে। দিয়ে ওটা মাংসটাকে ভালো করে ওর মধ্যেই সেদ্ধ করতে হবে। আর যেহেতু আমরা বাঙালি, আলু ছাড়া আমাদের চলে না। আর আলু আমাদের সত্যি কথা বলতে বাবা মা খাক আর না খাক, আমার আলুটা খুবই পছন্দ, সেই জন্য আমি আলু হচ্ছে নিয়েছি কটা। আর দিয়ে হচ্ছে বেশি কথা বলবো না, সব উল্টো পাল্টা বলছি, কারণ রাত্রে রাত্রে ঘুম হচ্ছে না একদমই। আর কিছুদিন ছাড়া ছাড়া ভিডিওগুলো পোস্ট করছি, আর তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটার সাথে সাথে। কিছু গল্প করার ইচ্ছে থাকলো, আজকে আর গল্প করার ইচ্ছে আর হচ্ছে না। আর তো ভিডিওটা দেখতে থাকো, তারপর শেষে গিয়ে দেখবে কেমন হয়েছে। আর শেষে পুরো কেমন প্রসেসটা হয়েছিল সেটা আমি দেখাতেই পারলাম না। আর এই যে আমি সব প্রসেস করে যাচ্ছি এখন, তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো বলতে তো ভুলেই গেলাম, যেখান থেকে আমি দইটা নিলাম, দইটা কত সুন্দর একদম বসা বসা দেখতে পাচ্ছ। আর আমার এই স্পুনটা একদমই ছোটো, চামচটা মশলার। আর ওই দইয়ের বালতিটা না ঠিক হচ্ছে, যখন আমি দইটা কিনতে গেছিলাম তো দোকানের মধ্যে দেখলাম হচ্ছে বালতি সাজানো আছে। আমি ভাবলাম যে 2 কিলো হয়তো হবে দইটা। আর এই যে আমার তেলের পরিমাণ এইটুকুটাই দিয়েছি, দেখে যাও। আর দিয়ে তারপর না আমার এত পছন্দ হলো, নর্মালি 1 কিলো দইয়ের দাম কত 70-80 টাকা হবে, দইটার দাম নিয়েছিল 110 টাকা যখন বলেছিল, তখন হিসেব করে দেখলাম কাছে টাকাও কম আছে। তারপরে ভাবলাম যে না দইটা নিয়েই নিই, নিয়ে যাই, কী হবে দেখা যাবে। আর ওর যে এক্সপায়ারি ডেটটা আমি ওটা দেখিনি, কারণ আগে যে প্যাকেট দই নিয়ে আসতাম, প্যাকেট দইয়ের মধ্যে 7 দিনে এক্সপায়ারি ডেট থাকতো, তার মধ্যেই শেষ করতে হতো। তো দইটা কেনার সময় আমার একটা মাথায় চিন্তাও ঢুকলো যে আমি যদি একবারে 7 দিনে না শেষ করতে পারি তাহলে দইটা আমার নষ্ট হবে।
তারপরে না অর্ধেকটা বাড়িতে এসে অর্ধেকটাই প্রায় খাওয়া হয়ে গেছে। আর এত কিউট দেখতে ছিল বালতিটা, মাকেও আমি বলিনি, মাকে মিথ্যে কথা বলেছি যে দইয়ের দামটা একদমই কম, কিন্তু অ্যাকচুয়ালি দামটা নিয়েছিল আমার 110 টাকা। আর যেহেতু আমুলের দই আমার খুব ভালোও লাগে, আর ওটা প্যাকেট দইয়ের থেকে একদম সম্পূর্ণ আলাদা, মানে একদম বসা বসা প্যাকেট দই একটু যেন নরম নরম, মানে একটু এই টাইপের থাকে, নরম তো থাকেই, মানে একটু জল জল টাইপের থাকে, ওটা কোনো জল জল টাইপের নয়। তো দইয়ের বালতি দেখে আমার মন এতটাই ওখানে টানছিল, আমি দইটা বাধ্য হয়ে নিয়েই চলে এসেছিলাম। আর দইয়ের এক্সপায়ারি ডেট ছিল 1 মাস, মানে আমি 1 মাস 7 দিন 8 দিন 10 দিন এর বেশি তো ইউজ করা যাবে না দইটা খুলে রেখে। তো এসে ফ্রিজে রেখে দিয়ে প্রায় আমার দই শেষ। আর যেই যেই রেসিপিগুলো করবো বলে নিয়ে এসেছিলাম তার একটাও কিছু হয়নি, ভাত দিয়ে রায়তা করে এইসব করে করেই আমাদের খাওয়া হয়ে গেছে দইটা। দইয়ের গল্পটা তো সারতে সারতে এদিকে হচ্ছে আমার ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। আমি আধ ঘন্টার জন্য রেস্ট আমি রেখেছিলাম, কারণ ম্যারিনেট করে রাখলে ভেতরে মশলা যতটা ঢুকবে ততটা ভালো। আর এখানে সাদা তেল হালকা করে দিয়ে না এর মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। প্রত্যেকে কটা করে আলু, একটা করে, আর আমার এক্সট্রা দুটো তিনটে করে আলু। আমি আলু খেতে এতই পছন্দ করি। আমার রান্না করার এত নেশা যে আমি রান্না করতে এত ভালোবাসি, হাতের সামনে যেটাই থাকে সেটা দিয়ে আমি রান্না করে ফেলি। তো একদিন ইচ্ছে আছে, সবাই দেখলাম গ্যাস ওভেনে হচ্ছে রুটি করে, তো সেই বার্ন রুটিগুলো যে হয় সেই রুটিগুলো আমার করা খুব ইচ্ছে আছে, তো আমি একদিন করব। চেষ্টা করলে তো ক্ষতিটা নেই, তো করব। আর এবছর যতটা মনে হচ্ছে আমার পুজোটা আমাদের ভালো যাবে না। আর এখানে হচ্ছে সব আমার হয়ে গেছে, এবার ওর মধ্যে না তুলে দেবো। আমার ভাল লাগছে না আজকে কথা বলতে, মন মেজাজটাও খারাপ। আর যেহেতু বাড়িতে একটু প্রবলেম হলে না এরকমই মনে হয়, আর পুজোটা মনে হচ্ছে না ভালো যাবে। তো যাই হোক, তোমরা পুজো খুব ভালোভাবে এনজয় করবে। আর এই তো এখানে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, এবার চিকেনটা এই তো হতে হতে তোমাদের সঙ্গে গল্প হয়ে যাবে। আর এইভাবে দেখতে পাচ্ছ যে কালারটা ঠিক আমার ফোনে আসছে না, তো কালারটা ঠিক এইভাবে এসেছিলো। আর খুব টেস্টি হয়, কারণ একটা দই এত পরিমাণে দেওয়া হয়, ওর মধ্যে যখন ঢুকে যায় দইটা, দইয়ের একটা টেস্ট আলাদা। আর যত চিকেনে যত জল থাকে না, সেই জলগুলো যখন বেরিয়ে আসে, এক্সট্রা করে জল দেওয়ার কোনো দরকারই হয়নি। আর এখানে অনেকে গোলাপ জল, কেওড়ার জল ব্যবহার করে, কিন্তু আমি এখানে কোনো কিছুই দিইনি, মানে না দিয়ে ওটা বানিয়েছিলাম, আমার খুব টেস্টি হয়েছিল। ওর এক পিস আলু আর এক পিস চিকেন দিয়ে আমার ভাত খাওয়া হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এইটুকুটাই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কমেন্ট করে জানাতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা এখনও বাকি আছে কীভাবে রেডি হয়েছিল। আর এটা আমার লাকি, কী বলে, এটা আমার মাকে গিফট করেছিলাম, কিন্তু এখন আমার নিজের রান্নার কাজ লেগে আছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।